হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের এমসিকিউগুলো সলভ করে দেখাবো। তো এই পর্বে আমাদের থাকবে প্রথম অধ্যায়ের এমসিকিউগুলো। এভাবে করে প্রত্যেকটা পর্বে প্রত্যেকটা অধ্যায়, অর্থাৎ তোমাদের বইয়ের 12টা চ্যাপ্টারে 12টা অধ্যায়ের এমসিকিউ আমি সলভ করে দেখাবো। তো চলো আজকের মতো আমরা প্রথম অধ্যায়ের এমসিকিউগুলো শুরু করে দিই। প্রথমে 1 নম্বরে বলা আছে হিসাববিজ্ঞান। তারপর আমাদেরকে সেন্টেন্সটা পুরো ফিল আপ করতে হবে। তাহলে ক নম্বরে বলা আছে সমাজে একের সাথে অন্যের সম্পর্ক আলোচনা করে। না, হিসাববিজ্ঞান তো হচ্ছে আমাদের ব্যবসার সাথে রিলেটেড, সমাজের একের সাথে অন্যের সাথে সম্পর্ক মানে আলোচনা করে না, তাহলে এটা অ্যান্সার না। পরেরটা দেখি, উৎপাদন ব্যবস্থা আলোচনা করে। না, উৎপাদন ব্যবস্থা শুধুমাত্র হিসাববিজ্ঞান শুধুমাত্র উৎপাদন ব্যবস্থা আলোচনা করে না, আরো অনেক কিছু আলোচনা করে, তো এইটাও হবে না। তারপরে বলা আছে পণ্য ক্রয় ও বিক্রয়ের হিসাব রাখে। পণ্য ক্রয় ও বিক্রয় হিসাব রাখে হিসাববিজ্ঞান, ঠিক আছে। ঘ নাম্বারটা পড়ে তারপরে আমি বলছি এটা হবে কি হবে না। ঘতে বলা আছে একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করে। তাহলে আমরা যদি বইতে পড়ে থাকি, তোমরা যদি প্রথম অধ্যায়টা বই একটু রিডিং পড়ে থাকো, অথবা আমার Technique Easy Education চ্যানেলে যে প্রথম যে একদম ভিডিওটা দেওয়া আছে হিসাববিজ্ঞান সম্পর্কে যে আলোচনা করা আছে, ওটা যদি দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই জানো যে হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্যই হচ্ছে একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করা। ক্রয় ও বিক্রয়ের হিসাব রাখবে, কিন্তু এটা প্রধান উদ্দেশ্য না। এটার থেকে ঘ নাম্বারটা আরো বেশি যুক্তিযুক্ত এই সেন্টেন্সটা পুরা করার জন্য। তাহলে আমরা বলতে পারি যে এই 1 নম্বরের এমসিকিউটার অ্যান্সার হবে ঘ। আচ্ছা, 2 নম্বরে বলা আছে কিসে ব্যবসা প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব। অপশনগুলো দেখি। বলা হচ্ছে সম্পদ ক্রয়ের ফলে, খতে বলা আছে সঠিক সিদ্ধান্ত নিলে, গতে বলছে ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে পণ্য ক্রয়ের দ্বারা। খেয়াল করো, কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব। তো ব্যবসায়ের কাঙ্ক্ষিত ফলাফল, ব্যবসায়ের মানে কি থাকে উদ্দেশ্যটা, মেইন উদ্দেশ্য কি থাকে? মুনাফা অর্জন। এখন তুমি যদি মুনাফা অর্জন করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? প্রতিষ্ঠানের ব্যয় কমিয়ে আনতে হবে, ব্যয় কমিয়ে আয়কে বৃদ্ধি করতে হবে। তাহলে আমি যদি প্রতিষ্ঠানের ব্যয় নিয়ন্ত্রণ করে ফেলি তাহলে কিন্তু আমরা ব্যবসার যে কাঙ্ক্ষিত যে ফলাফল মানে মুনাফাটা বৃদ্ধি করতে পারবো, অর্জন করতে পারবো। তাহলে হচ্ছে এটার উত্তরটা হবে ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে। তারপরে দেখো 3-এ বলা আছে একটি ব্যবসায় হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারীকে, এটা একদম প্রথম অধ্যায়ের সব অনেক গুরুত্বপূর্ণ একটা হচ্ছে এমসিকিউ। তো তথ্য অভ্যন্তরীণ ব্যবহারকারী, আমরা জানি হিসাব তথ্যের ব্যবহারকারী হচ্ছে দুই প্রকার, অভ্যন্তরীণ আর হচ্ছে বাহ্যিক। অভ্যন্তরীণ কিন্তু দুইজনই হয়, একজন হচ্ছে মালিক আর একজন হচ্ছে ব্যবস্থাপক। তাহলে আমাদের অপশনে মালিক, ব্যবস্থাপক পরপর দুইটা দেওয়া আছে, তাহলে নিচের কোনটি সঠিক? আমরা দিব ক নাম্বারটা সঠিক। চারে বলা আছে বিজ্ঞান ও প্রযুক্তি, অপশনগুলো পড়ি। হিসাব রক্ষণকে সংকুচিত করে, খতে বলা আছে হিসাব বিজ্ঞান রক্ষণকে ব্যয়বহুল করে তোলে, গতে বলা আছে গতি রোধ করে, হিসাব রক্ষণের উন্নতি ঘটায়। এখন খেয়াল করো, বিজ্ঞান আর প্রযুক্তি কোনো সময়ই হিসাব রক্ষণ ব্যবস্থার অনুন্নতি করে না, উন্নতিই করে। সংকুচিত, গতিরোধ, ব্যয়বহুল তিনটাই কিন্তু একটা নেগেটিভ অপশন। তাহলে বিজ্ঞান ও প্রযুক্তি হিসাব বিজ্ঞানের হিসাব রক্ষণের পজিটিভ একটা ইম্প্যাক্ট ফেলে। তাহলে এখানে পজিটিভ অপশন আছে একটাই, হিসাব রক্ষণের উন্নতি ঘটায়, তাহলে এটাই হবে অ্যান্সার। তারপরে বলা আছে পাঁচে হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? এটাকে বলা হয় তথ্য ব্যবস্থা। কিছু কিছু এমসিকিউ আছে সেটা হচ্ছে তোমার বই পড়ে, রিডিং পড়ে জিনিসটা মনে রাখতে হবে, এটা ওইভাবে মানে ডেসক্রিপশন করার কিছু নাই। তারপরে 6 নম্বর বলা আছে হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারীকে। একটু আগে আমরা দেখলাম মালিক আর ব্যবস্থাপক হচ্ছে অভ্যন্তরীণ, তার মানে বাকি যারা থাকবে সবাইকে বাহ্যিক। তাহলে মালিক, ব্যবস্থাপক, অভ্যন্তরীণ নিরীক্ষক, অভ্যন্তরীণ নিরীক্ষক আর ব্যবস্থাপক অনেকটা একই রকম। তাহলে আমাদের অপশন একটাই বাকি থাকে, সেটা কি? কর্মচারী ও কর্মকর্তা। তাহলে হচ্ছে হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী হচ্ছে কর্মচারী ও কর্মকর্তা। সাথে বলা আছে দেখো সেবামূলক অমুনাফাভোগী প্রতিষ্ঠানের উদাহরণ। আচ্ছা, অমুনাফাভোগী প্রতিষ্ঠানকে সেটা আগে একটু জানি। যেই প্রতিষ্ঠানগুলো মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত বা প্রতিষ্ঠিত হয় না সেগুলো হচ্ছে অমুনাফাভোগী প্রতিষ্ঠান। যেমন মনে করো যে হাসপাতাল, হ্যাঁ সব হাসপাতাল না, কিছু কিছু হাসপাতাল আছে কি বিনামূল্যে চিকিৎসা দেয়। তো ওই হাসপাতালটা কেন খোলা হয়েছে? ওটা কিন্তু মুনাফা ভোগ করার জন্য না, সেবা প্রদান করার জন্য প্রতিষ্ঠানটা খোলা হয়েছে। তো সেটা হচ্ছে একটা সেবামূলক অমুনাফাভোগী প্রতিষ্ঠান। তো এগুলোর উদাহরণ কোনটা, মানে নিচের এই তিনটার মধ্যে কোনটা কোনটা হচ্ছে অমুনাফাভোগী প্রতিষ্ঠান? দেখো শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে অমুনাফাভোগী, কারণ এরা হচ্ছে আমাদেরকে সেবা দেয়, সেবা দিয়ে ওদের মুনাফা অর্জনটা হচ্ছে মেইন উদ্দেশ্য না, সেবা দেওয়াটা হচ্ছে মেইন উদ্দেশ্য। বিজ্ঞাপনী সংস্থা এটা কখনোই অমুনাফাভোগী না, মুনাফাভোগী একটা প্রতিষ্ঠান। কারণ বিজ্ঞাপনী সংস্থাগুলো কি করে, বিভিন্ন প্রোডাক্টের, কোম্পানির প্রোডাক্টের হচ্ছে বিজ্ঞাপন দেওয়ার বদলে অর্থ উপার্জন করে। তারপরে হচ্ছে ঘতে বলা আছে, মানে 3 নম্বর অপশনে বলা আছে সামাজিক সংঘ। এই সামাজিক সংঘটা হচ্ছে একটা মুনাফাভোগী প্রতিষ্ঠান। সামাজিক উন্নতির কারণে, মানে সামাজিক উন্নয়নের কারণে হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা হয়, সেবামূলক প্রতিষ্ঠান, এটা মুনাফাভোগী। তাহলে 1 আর 3 আমাদের কোথায় আছে? খ নাম্বারে। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কোনটা?
এখানে অপশন কি কি আছে বলা আছে আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয়, ব্যয় নিয়ন্ত্রণ করা, গতে বলা আছে জালিয়াতি ও প্রতারণা রোধ, আর ঘতে বলা আছে আর্থিক বিবরণীর তুলনামূলক বিশ্লেষণ করা। তাহলে এটার উত্তরটা হবে ক নাম্বার, আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয়। এটা যদি তোমরা বইয়ে পড়ে থাকো, ওখানে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যগুলো আছে, ওখানে একটু রিডিং পড়লেই দেখতে পাবে যে এই অপশনটা দেওয়া আছে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রথম অধ্যায়ে যে এমসিকিউগুলো ছিল সেগুলো একদম ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি বোঝার কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আগামী পর্বে আবার দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।